শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা দুজন গ্রামীণ মহিলাকে পেয়েছি। এসেছেন বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের শক্তিপুর গ্রাম থেকে বিদিশা কর্মকার এবং দৌপুকুরিয়া গ্রাম থেকে রীতিশা মন্ডল। আপনাদের দুজনকেই আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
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 আর সঙ্গে রয়েছি আমি কৃষ্ণেন্দু পাল। প্রথমে একটু বিদিশাকে জিজ্ঞাসা করি, বিদিশার সংসারে কে কে আছে?
আমার সংসারে তিনজন, আমার স্বামী আমার মেয়ে, তিনজনের সংসার।
হুম হুম তিনজনের সংসার কি করে চলে?
ওই আমার স্বামী টোটো গাড়ি চালায়, আর তার সাথে আমারও মনে হয় যে কিছু একটা উপার্জন করি। হাঁস আছে, মুরগি আছে, কিছুদিন হলো দুটো ছাগলও নিয়েছি।
হুম
এইভাবেই অল্প অল্প করে চালাতে হয়।
জমি জায়গা কিছু আছে?
জমি জায়গা নাই, তবে জমি একটা কিনেছি কিছুদিন হলো। ওই হাঁস মুরগি সেগুলো কালেকশন করে ওটা চালানো হয়।
না, সেই জমিতে কি হয়? সবজি বা অন্যান্য ফসল করা হয় না কি করা হয় সেই জমিতে?
ফসল মানে ছাগল আছে, ছাগলের জন্য গ্যামা লাগানো আছে।
আচ্ছা, ছাগলের জন্য ঘাস চাষ করা হয়, তাই তো?
হ্যাঁ, ছাগলের জন্য ঘাস চাষ করা হয়।
কটা আছে ছাগল?
ছাগল 7টা আছে।
7টা ছাগল। কি জাতের ছাগল?
ছাগল বড় জাতেরই দুটো খাসি আছে, আর এখন 3-4টে বাচ্চা আছে, মা আছে, মোট 7টা আছে মিলে।
হুম এগুলো কি আমাদের ব্ল্যাক বেঙ্গল, বাংলার যে কালো ছাগল আমরা বলি, সেই বাংলার কালো ছাগল, না এটা অন্য কোনো জাতের ছাগল?
এটা দেশি ছাগল।
দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় জাতের।
আচ্ছা, সেই ব্ল্যাক বেঙ্গল। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল আমরা যেটা বলি, এদের মাংস তো খুব সুস্বাদু। ব্ল্যাক বেঙ্গলের ছাগল, আমরা যে আমাদের বাংলার কালো ছাগল যেগুলোকে আমরা বলি, এর কিন্তু অন্যান্য ছাগলের যে মাংস, সেই মাংসর থেকে কিন্তু এর মাংস কিন্তু অনেকটাই সুস্বাদু। এছাড়া আর কি আছে ছাগল ছাড়া?
ছাগল ছাড়া মুরগি আছে, হাঁস আছে।
কতগুলো মুরগি আছে?
মুরগি এখন 35টা আছে, আর হাঁস 14টা আছে।
তো এতগুলো যে হাঁস মুরগি ছাগল, এগুলো রাখার জন্য কি আছে?
ওদের রাখার জন্য আলাদা আলাদা সব ঘর করা আছে।
ঘর।
ছাগলের ঘর আলাদা, হাঁস মুরগির ঘর আলাদা আলাদা।
হুম হাঁস বা মুরগি এগুলো কি ছেড়ে পোষা হয় না ওর মধ্যেই থাকে?
না, ছেড়ে দিয়েই পোষা হয়। সকালবেলায় ছেড়ে দেওয়া হয়, আবার ওরা আপনি আমি রাত্রেবেলা সব চলে আসে নিজের নিজের ঘরে।
ছেড়ে পোষা, বিকেলবেলায় চলে আসে।
হ্যাঁ।
তার মানে এদেরকে তো খেতেও তো দিতে হয় নাকি?
হ্যাঁ, খেতে দিতে হয়। আবার ওরা নিজে যখন চড়ে খায় যায়, চড়ে চড়ে খায়।
হুম। হারিয়ে যায় না অন্য কোথাও বা চলে যায় না?
না, আজ আজ পর্যন্ত কোনোদিন হারায়নি।
তাহলে এগুলো থেকে তো ডিম পাওয়া যায় নাকি?
হ্যাঁ।
ডিম ডিম বিক্রি করো না এমনি গোটা গোটা মুরগি মাংসের জন্য বিক্রি করো?
না, ডিম দেয়, সে ডিম বিক্রি করা হয়। মুরগির ডিম 15 টাকা পিস, হাঁসের ডিম 12 টাকা, 13 টাকা, যেরকম যেমন হয় সেরকম বিক্রি করা হয়।
হুম। আচ্ছা। হুম। এটা কি বাড়ি থেকে বিক্রি হয়ে যায়?
বাড়ি থেকেও কেউ নিয়ে যায়, আবার দোকানও ধরা আছে।
দোকানও ধরা আছে, মানে দোকানে গিয়ে দিয়ে আসতে হয়।
হুম। হ্যাঁ, দোকানে গিয়েই দিয়ে আসি।
আচ্ছা। আর এদের খাওয়ানোর জন্য কি ব্যবহার করো, কি খাওয়াও এদেরকে?
এই বাজার থেকে খুদ কিনে আনা হয়, আর ছাগলের জন্যে ভুট্টো আটা কিনে নিয়ে আসা হয়, এসবগুলো দেওয়া হয়।
হুম। হুম।
আর সবুজ ঘাস ওরা চড়ে খায়, আবার মাঠে লাগানো আছে, সেখান থেকে নিয়ে এসে দেওয়া হয়।
আর সবুজ ঘাস তো খাওয়ানোই হয়। হুম। তো ছাগল থেকে ইনকামটা কি আছে? বছরে একবার বিক্রি করো, কিভাবে বিক্রি করো?
বছরে ছাগল দুবার বিক্রি করি, একবার চৈত্র মাস সিজনে, আর এই আশ্বিন মাসে একবার বিক্রি করবো পুজোর সময়।
হুম। হুম।
ভালো দামটা ভালো পাওয়া যায় তখন।
আচ্ছা। হুম। এক একটা ছাগলের বাচ্চা কতগুলো করে হয়?
কোনো সময় দুটো হয়, প্রথম বিয়েটা একটা হয়, তারপরে দুটো তিনটে এরকমভাবে হয়।
হুম। হুম। যেগুলো পাঁঠি হয়, মেয়ে ছাগল যেগুলো, সেগুলো কি রেখে দাও না এগুলোও বিক্রি করে দাও?
না, ও বাটি ছাগলগুলো রেখে দেওয়া হয়, আবার বাচ্চা হবে বলে রেখে দেওয়া হয়।
হ্যাঁ। হুম।
আর যখন খাসি যেগুলো হয় সেগুলো বড় করে করে আবার বিক্রি করি বছরে দুবার।
হুম। খাসিগুলোকে এটা কি এক বছরে বিক্রি করে দাও না 2 বছর করে বিক্রি করো?
হ্যাঁ। না, এক বছর হয় আর বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা, তাহলে তো এটা একটা ব্যাংকের মতন বলতে হবে যে এটা কিছু ছাগল আমার থাকলো, যখন প্রয়োজন হলো, আমার হঠাৎ করে টাকার দরকার হলো, ছাগল বিক্রি করলাম, করে কিছু টাকা পেয়ে গেলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই তো তো করা হয়, কিছু টাকা রাখা হয়, কিছু গয়নাগাটিও কিছু করা হয় এখান থেকে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, যখন আমার দরকার হলো আমি একটা বিক্রি করলাম, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, আর মেয়ে পড়াশোনা করছে, সেখান থেকেও খরচা চালানো হয়।
হুম। তো এই যে সংসারের তো আবার কাজও তো করতে হয়, এই সংসারে সারাদিনের কাজ করে তুমি এত কাজ কি করে করো?
ওর ভেতরেই কাজ সব সামলিয়ে ফেলতে হয়, ওর ভালোও লাগে আমার কাজগুলো করতে।
হুম। হুম। ছাগলের একটা যত্ন পরিচর্যা করতে হয়, হাঁস মুরগিকে খাওয়ানো, তাই না?
হ্যাঁ।
আর কি ধরনের রোগ হয় হাঁস মুরগির বলো বা ছাগলের বলো, রোগটা কি ধরনের হয়?
রোগটা হয় শীতের সময়, রোগটা বেশি আসে।
হুম।
তখন ওই হসপিটালে বলা থাকে, ওখান থেকে এসে ভ্যাকসিন দিয়ে যায়, ওষুধপালা দিয়ে যায়।
হুম।
শীতের সময় রোগটা বেশি হয় হাঁস মুরগি ছাগলের।
শীতের সময়। আচ্ছা।
হ্যাঁ।
টাইম টু টাইম ভ্যাকসিন দেওয়া হয় না যখন অসুখ?
যখন বোঝা যায় না ঝিমানি রোগ আসে, তখন সেই সময় এসে ভ্যাকসিনগুলো বলে আসি, এসে দিয়ে যায়, ওষুধপালা সব প্রয়োগ করে দেয় এসে।
হুম। হুম। আচ্ছা। এমনি সারা বছর ধরে কিছু দেওয়া হয় না, ভ্যাকসিন বা ওষুধ কিছু খাওয়ানো হয় না?
না না। না। না।
আচ্ছা। আমাদের সঙ্গে রয়েছে রীতিশা মন্ডল। রীতিশা মন্ডল, কি করা হয়?
আমি এমনি গোপালন।
গোপালন করো।
হ্যাঁ, এবার তার মধ্যে আমার সংসারে আমরা তিনটে মানুষ, স্বামী, আমার একটা 10 বছরের ছেলে আর আমি।
হুম। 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 হুম।
গোপালনটা আমাদের অনেক দিন থেকেই আছে, এখনও পর্যন্ত আছে।
হুম। হুম।
এবার তার মধ্যে আমার স্বামী মাঠে কিছুটা চাষ করতেন।
এখন মাস তিনেক হলো মানে বাড়িতে গরু বাছুরও আছে, সাংসারিক অবস্থার জন্য একটু অর্থ টানাটানির জন্যে তাকে বাইরে কাজে যেতে হলো।
এগুলো করতে হচ্ছে।
হ্যাঁ, এবার চাষের কাজও হয়তো সেই চাষটা লাগানো আছে।
জমি জায়গা কিছু আছে?
হ্যাঁ, জমি জায়গা কিছু আছে বলতে 10 কাঠা মতো ভাগে নেওয়া আছে, আর 5-6 কাঠার মতন আছে সেটা নিজের।
জমি জায়গা কিছু আছে? হুম হুম
আগে থাকতেই ওটাই গরুর খাবার লাগানো হতো। আর 10 কাঠা মতো নেওয়া আছে ভাগে, সেটাই 6 কাঠাতে আছে পটল, আর 4 কাঠাতে ছিল লঙ্কা।
হুম হুম। কে চাষ করে সেগুলো?
সেগুলো এতদিন করতো, মানে আমার স্বামী লাগিয়ে গেছিলো, দিয়ে এবার 3 মাস সে বাইরে কাজে গিয়েছে বলে সেগুলো এখন আমাকেই দেখাশোনা করতে হয়।
হুম। তো তুমি নিজে গিয়ে ওখানে করো, জমিতে গিয়ে?
এবার হ্যাঁ, এবার হ্যাঁ, জমিতে যাই, এই যে পটল ভাঙা লঙ্কা ভাঙা এগুলো করি, কিন্তু জমিতে তেল দেওয়াগুলো আমি পারি না।
হুম হুম
সেগুলো কোনো সময় আমার বাবা এসে করে দেয়, আবার কোনো সময় হয়তো কোনো মুনিশ ডেকেও করে নেওয়া হয়।
হুম হুম
আর এই যে চাপান দেওয়া, চাপানটা হয়তো আমি দিতে পারি, ছিটানোটা, কিন্তু তেল দেওয়াটা তো সেই মেশিনে করে স্প্রে করতে হয়, সেটা পারি না।
হুম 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 হুম।
এবার সেগুলোকে এছাড়াও গরুকে, হ্যাঁ গরু আছে,
এছাড়া তো আবার গরু আছে, তাকে যত্ন পরিচর্যা করা, খেতে দেওয়া।
হ্যাঁ তাকে যত্ন পরিচর্যা করতে হয়। আমাদের ঘাস কাটার মেশিন আছে, তাতে ঘাস কাটা হয়। এবার গরুর এখন মানে পুরো চাপটাই আমার প্রতি পড়ে গিয়েছে। আগে আমার স্বামীও করতো, এখন উনি নাই, দিয়ে এবার নিজেকে একাই করতে হয় সবটাই।
হুম।
এখন দেশি আছে দুটো, আর সব জার্সি গরু।
কি জাতের গরু আছে? জার্সি। দেশি দেশি তো এখন খুব একটা পাওয়া যায় না।
খুব একটা নাই, ওই আগেকার গরু ছিল, এবার তাতে থেকে একটা বাছুর হয়েছিল, সেই মানে তাতে থেকে একটা করে।
হ্যাঁ। হুম হুম। তাহলে বাচ্চাটা কিসে হয়? এমনি ইঞ্জেকশনের মাধ্যমে হয়?
ইঞ্জেকশনের মাধ্যমে, হ্যাঁ ইঞ্জেকশনের মাধ্যমে হয়।
হুম
যখন আমরা বুঝতে পারা যায় তখন আমাদের দৌপুকুরিয়া গ্রাম থেকে 1 কিলোমিটার দূর হবে গরুর ডাক্তার আছে, তাকে ফোন করা হয়, সে এসে আবার ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে যায়।
হুম
কোনো রোগবালাই বুঝতে পারলেও আমাদের মানে ডাক্তারের পরিষেবাটা ভালো, ফোন করলেই চলে আসে বাড়িতে, দিয়ে দিয়ে যায়।
হুম। কটা আছে গরু?
এখন গরু আপনার 6টা আছে, ছায়ে মায়ে, হ্যাঁ ছায়ে মায়ে মিলে।
মানে ছায়ে মায়ে ছটা। দুধ দিচ্ছে কটায়?
3টেতে
তিনটেতে দুধ দিচ্ছে।
দুধ দিচ্ছে।
কত করে হয় এক একটা গরুতে?
ওই সকাল বিকাল আপনার 10 কেজি 12 কেজি হয়।
হুম। কি করো সেই দুধটা?
সে দুধটা আমাদের ওখানে সমবায় সমিতি আছে, ওই আমুলের সমিতি, ওখানে দেওয়া হয়।
হুম হুম
এবার ওখান থেকে দিয়ে সপ্তাহে সপ্তাহে পয়সা দেয়, মানে প্রতিদিন তো ওরা হাতে দেয় না, ওটা ব্যাংকের সাহায্যে দিয়ে দেয়।
হুম হুম হুম
এবার আমরা ওই, আর আমাদের গরুর খাবার কেনা হয় সমবায় সমিতি থেকে, ওখান থেকেও তাই বস্তা হিসাবে কিনে নিই আমরা।
হুম
ওখানেও আমাদের ওরকম কথা বলা আছে যে সপ্তাহে সপ্তাহে টাকা দেবো, এরকম করে আমরা ওখান।
হুম। কত করে দাম পাও?
দুধের যেমন ফ্যাট ওঠে সেরকম দাম পাই।
হুম
এবার কোনো দিন 60 টাকাও ফ্যাট ওঠে, কোনো দিন 70 টাকাও ফ্যাট ওঠে, যেমন খাবার খাওয়াতে পারি সেরকম অনুযায়ী খাওয়াই।
হুম। আর খাওয়াওটা কি?
ওই যে ভুট্টার আটা খাওয়াই, গ্যামা ঘাস খাওয়াই, তারপর আপনার খোল।
তার মানে ঘাসও তো চাষ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই
এই ঘাস চাষ করার জন্য কতটা জমি আছে?
5-6 কাঠা মতন আছে, ওইটাই গ্যামা ভুট্টা এসব লাগানোর জন্যে, মানে গরুকে খাওয়ানোর জন্য ওইটুকুনি লাগানো হয়।
তার মানে সারা বছর ধরেই তো ঘাস খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, ঘাসটা খাওয়ানো হয়। এবার বেশি ঘাস দিলেও,
ঘাস দেখেছো, ঘাস খাওয়ালে মানে কি উপকার হয় গরুর?
ঘাস খাওয়ালে এমনি গরুর উপকার ভালো, দুধ মানে ভালো দেয়। আবার বেশি ঘাস খাওয়ানো হয়ে গেলে আপনার মানে যেটা গোবর বয়েছে, পেট খারাপের অবস্থাটা থাকে।
পেট খারাপ হোক। হুম।
আবার গোবরটাও মানে পাতলা হয়ে যায়, পেট খারাপ হলে গোবরটা পাতলা হবে।
না, সেটা একটা মিনিমাম খাবার তো দিতে হবে।
হ্যাঁ।
প্রতিদিন একটু একটু করে খাওয়ালে শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, আবার দুধটাও ভালো হবে।
হ্যাঁ, দুধটাও ভালো হয়।
আর এমনি এই গরুগুলোকে রাখার জন্য জায়গা কি আছে?
আমাদের ওই মানে টালির একটা মানে ঘরের মতন করেছে, সেটাই আপনার, হ্যাঁ, ইট পাতা আছে, তো সেটাতে আপনার পেচ্ছাপ করলে ড্রেনের সাহায্যে বেরিয়ে যায়।
গোয়াল ঘর যেটা।
এবার পরিষ্কার করতে হয় দুবেলা, গোবর টোবর যখন হয় তখন হয়তো সঙ্গে সঙ্গে ফেলে দেওয়া হলো। মানে সবসময় পরিষ্কার ঝরঝরের ওপরে রাখতে হয়, নাহলে তো গরুর মানে অঝরঝরে রাখলে তো হবে না। আমরা যেমন নিজেরা ঝরঝরে থাকি, তাদেরকেও তো ঝরঝরে রাখতে হবে।
হুম। হুম, তাদেরকেও যত্ন পরিচর্যা করতে হবে।
হ্যাঁ।
গরমের সময় তো মানে যেহেতু এটা জার্সি গরু, গরমের সময় তো একটু গাটা ধোয়াতেই হয়, একটু যত্ন পরিচর্যাটা বেশিই করতে হয়।
হ্যাঁ, একটু বেশি করতে হয়, একদিন অন্তর গা ধোয়াতে হয়।
হুম।
এবার জল, কলের জল আছে ধরুন, মানে আমাদের মোটর বসানো আছে বাড়িতে, হয়তো পাইপ দিয়ে গাটা ধোয়ানো হয়।
হুম।
এবার পরিষ্কার তো রাখতে হবে, গরমে ফ্যান চলে, মাথাতে ফ্যানও রাখতে হয়, নাহলে নাহলে মশায় কামড়ালে আপনার দুধ কমে যাবে, গরুর অসুবিধাও হবে।
হুম। ফ্যানও রাখতে হয়, হ্যাঁ ঠিক। হুম। হুম। সন্ধেবেলায় তো বেশ একটা মশার উৎপাত হয়, তখন কি করো?
হ্যাঁ, উৎপাত হয়। তার জন্যে কোনো সময় ওই যেটা আমরা যেটা বলি বাংলা ভাষায় সাজাল, যে ধুমো দেওয়া একটা, ঘষি টসি এটা ওটা নোংরা ফোংরা পড়ে থাকে, সেগুলো পাতা ফাতা দিয়ে একটা সাজাল দেওয়া হয়।
হুম। হুম। হুম।
তা কোনো সময় হয়তো সাজাল দেওয়ার সময় নাই, হয়তো কাজের খুব চাপ একটা, হয়তো ওই মশা মারা ধূপকাঠি এনে দেওয়া হয়।
মানে এগুলো তো করতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, মানে বাচ্চা যখন হয় সেই বাচ্চা কি বিক্রি করে দাও না রেখে দাও?
বকন বাছুর হলে পরে রেখে দিই, আর এঁড়ে বাছুর হলে পরে ওই মায়ের দুধ ছেড়ে যায়, তখন হয়তো ওই ব্যাপারীরা আসে, আমাদের গ্রাম দিয়ে আসে ব্যাপারীরা, ওই ব্যাপারীরা এসে নিয়ে যায়।
হুম। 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 তাও সেটা কত মাসের?
তাও আপনার 7 মাস 8 মাস হয়ে যায় তখন দিয়ে দিই।
তো এটা তো খুব ছোট তো।
খুব ছোটো এঁড়ে বাছুর অত সেরকম রাখতে পারি না, কারণ রেখে তো সেই বড় করা মানে, হ্যাঁ,
হুম। খেতে দিতে হবে। আর একটু বড় হলে কি দামটা বেশি পাওয়া যাবে না?
বড় হলে দামটাও খুব বেশিও দেয় না, সেই ধাঁধায় প্যাঁদায় ধাঁধায় প্যাঁদায় করে হয়তো 5,000 6,000 এরকম দামে দেয়, তার জন্য ছোটোতেই দিয়ে দিই।
হুম। হুম। গরুর মানে রোগ তো হয়ই একটা, তো কি ধরনের রোগ হয়?
হুম। হুম। রোগ হয় বলতে সব ধরনের, মানে সব রোগ তো আমাদের জানা নাই, যখন হয়তো বুঝতে পারি যে রোগ মানে।
এমনি সারা বছর ধরে তো একটা ভ্যাকসিন দেওয়া হয় গরুকে, সেগুলো কি দেওয়া হয়?
হ্যাঁ, সেটা সেটা একটা, হ্যাঁ, গাড়ি আসে গ্রামে গ্রামে। এবার তারা তো বাড়ি বাড়ি আসে না, একটা গ্রামে হয়তো ক্যাম্প বসানোর মতন বসে, হ্যাঁ।
হুম। আর ক্যাম্প করলো, হ্যাঁ।
এবার হয়তো এ বাড়ি ও বাড়ি থেকে প্রচার হয় যে গরুর ডাক্তার এসছে, ক্যাম্প বসেছে, তখন হয়তো যাই, তাদেরকে বলা হয়, তারা ওষুধ দেয়, আবার দরকার হলে ভ্যাকসিনও এসে দিয়ে যায় তারা।
হুম। কৃমির ওষুধ খাওয়ানো হয় গরুকে?
হ্যাঁ, ওষুধ খাওয়ানো হয়।
কৃমিটাই হচ্ছে আসল ওদের রোগের, হ্যাঁ, অন্যান্য রোগের মূল হচ্ছে যে গরুর কৃমি, তাই তো?
ওষুধ খাওয়ানো হয়। হ্যাঁ, কৃমির ওষুধ দেওয়া হয়, ওই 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 ওষুধটা দেয় গ্রামের ডাক্তারই এসে দিয়ে যায়, বলে যে ওটা বছরে দুবার দিতে হবে, দিয়ে ওটা গ্রামের ডাক্তারই এসে ওরাই দিয়ে যায়।
হুম। হুম। হুম।
এবার আমাদের সঙ্গে পয়সা নেয়,
তো এই করেই মোটামুটি চলছে নাকি?
হ্যাঁ, এই করে মোটামুটি চলে যাচ্ছে।
হ্যাঁ, আর চাষবাসও তো এখন করতে হচ্ছে।
চাষবাস, হ্যাঁ, এখন তো লঙ্কা শেষের মুখে ধরুন, লঙ্কা তো এখন তো আর হবে না।
হুম।
এবার
লঙ্কা কতটা জমিতে লাগিয়েছো?
4-5 কাঠা হবে লঙ্কা লাগানো আছে, আর পটল লাগানো আছে 6 কাঠা।
হুম।
আমাদের এই পটলের যখন সিজনটা এলো, হ্যাঁ এটা না, এটা ভাগে নেওয়া, যেটা গ্যামা লাগানো আছে ওইটা নিজের জমি।
তার মানে এটা তো নিজের জমি না এটা ভাগে নেওয়া? আচ্ছা, তার মানে এখান থেকে তো আবার টাকাও দিতে হবে।
বছরে টাকা দিতে হয়।
কত টাকা দিতে হয়?
ওটা আমরা বছরে 10 কাঠা ভাগে নেওয়া আছে, 10 কাঠায় মোটামুটি আমরা 1000 টাকা 1200 টাকা এরকম করে লাগে বছরে।
হুম। বছরে?
প্রতি মাসে চৈত মাসে লাগে ওটা, চৈত্র মাসের শেষে দিতে হয়।
আচ্ছা। হুম হুম।
আবার এই চৈত্র মাসে দিলে পরের চৈত্র পর্যন্ত মানে জমিটা এখন আমাদের।
আবার আবার পাওয়া যাবে।
হ্যাঁ, জমিটা এখন এই চৈত্রতে দিলাম, পরের চৈত্র পর্যন্ত জমি এখন আমাদের, আমি যা লাগাবো লাগাবো, আর না লাগিয়ে পড়ে থাকলেও আমায় পয়সা দিতে হবে।
হুম হুম। তো কি, হ্যাঁ, তো ওখানে কি ওই লঙ্কাই মানে লাগাও না অন্য অন্য সবজি কিছু লাগাও?
না, অন্য সবজি এখন যে লঙ্কা ওঠার মুখে, এখন তো ভাবছি যে কোনো শাক টাক ছিটিয়ে দেবো, কারণ এই অঘ্রান মাসে তো সব আলু লাগাবে, এবার ওই আলুটা, হ্যাঁ, নিজের তো নয়, ওটা পরের জিনিস।
হুম হুম হুম। কারণ ওখান থেকে তো তোমাকে বেশি রোজগার করতেই হবে, কারণ নিজের নিজের তো চলবে, আবার ওখানে ভাগের আবার টাকাও দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সতর্কভাবে চাষটা করতে হবে সেখানে।
হ্যাঁ। এবার লঙ্কা ওঠার মুখে, এবার লঙ্কা উঠবে, জমি পরিপাট করতে হবে, পরিপাট করে হয়তো কোনো শাকের বীজ ছিটিয়ে দেওয়া হবে কি মূলো, তা ও কলা হয়ে গেলে ওইটা উঠে যাবে, সেই সময় আমার আলু লাগানোর সময়টা হয়ে যাবে অঘ্রান মাসের দিকে।
হুম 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 হুম
এবার অঘ্রান মাসের মাঝামাঝি করে ফার্স্টে লাগালেও হয়, কিন্তু আবার বেশি এতে লাগালেও হবে না, মাঝামাঝি করে একটু ঠান্ডাটা পড়লেও আলুটা ঠিক ভালো হয় অঘ্রান মাসে।
হুম। তার মানে সামনে শীতের সিজনের জন্য আলু লাগাও, আর কি লাগাও?
আলুটাই আমাদের বেশি লাগাই, এবার তো বেশি তো জমি নয় ধরুন, এবার আলুটা লাগানো হয়, ঘরেও খাওয়া হয় কিছুটা, আবার হ্যাঁ যেটা বেশি হয় এবার সবটা তো ঘরে রেখে আমার মানে লাভ নেই, যেটুকুনি বিক্রি হয় সেটুকুনি আমার হাতে কাজে লাগে।
আচ্ছা। হুম হুম। আর অতিরিক্ত যেটা বেশি হয় সেটা বিক্রি করে দাও। হুম হুম
ছেলে পড়াশোনা করছে, স্কুলে টিউশনি মাইনেটাও আমার মেটানো হয় তাতে থেকে।
হুম। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা বিদিশা কর্মকার এবং রীতিশা মণ্ডল এই দুজনের যে চাষবাস, গোপালন, হাঁস মুরগি পালন, বিভিন্ন যে কাজকর্ম, সেই কাজকর্মের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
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 আর সঙ্গে ছিলাম আমি কৃষ্ণেন্দু পাল।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं।
अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে এখন শুনে নেব লোকগীতি, শিল্পী সুখবিলাস বর্মা।
কি ওহ রসের বিহিয়াই নয়া সাগাই আইসে নামার বাড়ি। কি ওহ রসের বিহিয়াই নয়া সাগাই আইসে নামার বাড়ি। আইসেন বিয়াই ভাদর মাসে রান্ধিয়া খুয়াইম ওহল, চৈচিরিয়ায় মশলা রাঁধিম কাজ খোলে রম্বল। বিয়াই চৈচিরিয়ায় মশলা রাঁধিম পাঁচ খোলে রম্বল, রসের বিহিয়াই আইসে নামার বাড়ি। আইসেন বিয়াই আশ্বিন মাসে খোয়াইম তোমাকে মাহানা, ভোসলা মাগুর করিম ঠুমা জুড়িবেন নাচে না। ভোসলা মাগুর করিম ঠুমা জুড়িবেন নাচে না, রসের বিহিয়াই আইসে নামার বাহারি। আইসেন বিয়াই পলকাতিতে গীতানিক ধরিয়া, আইসেন বিয়াই পলকাতিতে গীতানিক ধরিয়া, গাটিয়া কচুর ডাল রাঁধি দিম খাইবেন বসিয়া। বিয়াই গাটিয়া কচুর ডাল রাঁধি দিম খাইবেন বসিয়া, রসের বিহিয়াই আইসে নামার বাহারি। আইসেন বিয়াই আগুন মাসে খোয়াইম নয়া ভাত, ঢেমসি শাকের নেটানি করিম চাটিয়া রইবেন পাহাত। বিয়াই ঢেমসি শাকের নেটানি করিম চাটিয়া রইবেন পাহাত, নয়া সাহাগাই আইসে নামার বাহারি।
আইসেন বিয়াই শেষুয়া পুষে খুয়াইম দুধের পুহুলি, নাপা শাকের পেলকা রানিম থুইবেন খালি গিলি। বিয়াই নাপা শাকের পেলকা রানিম থুইবেন খালি গিলি, রসের বিহিয়াই আইসে নামার বাহারি। নালমলিদা গাহাত দিয়া আইসেন বিয়াই মাগে, নাও কুটিয়া রানিম সোহল খাইবেন জুতে পাতে। বিয়াই নাও কুটিয়া রানিম সোহল খাইবেন জুতে পাতে, রসের বিহিয়াই আইসে নামার বাহারি। বৈশাখ মাসের নয়া দেওয়া তোমরাও সাগাই নয়া, পুরানি শীতল রাঁধি খুয়াইম না পান বিয়াই বয়া। পুরানি শীতল রাঁধি খুয়াইম না পান বিয়াই বয়া, রসের বিহিয়াই আইসে না মার বাহারি। আইসেন বিয়াই জ্যাট মাসে খাইবেন ভিটারে আম, হাতের তালাত পানি আলপা কাম খুয়াইম গোলাম জাম। বিয়াই হাতের তালাত পানি আলপা কাম খুয়াইম গোলাপ জাম, রসের বিহিয়াই আইসে না মার বাহারি। গোটায় আসার ঝড়ি বিয়াই আইসেন ভুরাত ভাসি, খলাই কাটল রস করি দিম খাইবেন দৈয়ত মাখি। বিয়াই খলাই কাটল রস করি দিম খাইবেন দৈয়ত মাখি, রসের বিহিয়াই আইসে না মার বাহারি।
এতক্ষণ শুনলাম লোকগীতি, শিল্পী সুখবিলাস বর্মা।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
আজ আমরা এসে উপস্থিত হয়েছে বহরমপুর ব্লকের কয়াগ্রামে। আর কয়াগ্রামের ভেতরেই আমরা এখন দাঁড়িয়ে আছি একটা পুকুর পাড়ে, বেশ বড় ধরনের পুকুর, এখানে মাছ চাষ করা হয়। তো এই পুকুর পাড়ে পেয়েছি এই পুকুরে যে মাছ চাষ করেন, পরিচয় করে নিই। আপনার নাম?
আমার নাম কানাই হালদার।
কানাই হালদার। এই যে পুকুর দেখছি, মোটামুটি এখানে কতটা জলা আছে তোমার?
এখানটায় এই দুটো মিলে 14 বিঘা আছে।
দুটো মিলে 14 বিঘে।
14 বিঘা, হ্যাঁ।
আর কি আছে এখানে?
আর কন্ট্যাক্ট নেওয়া আছে 3খানা।
তিনখানা কন্ট্যাক্ট নিয়ে আছে।
হ্যাঁ, লিজ। না না, ওটা পুরো কন্ট্যাক্ট নেওয়া, পরের সম্পত্তি।
ও পুরো ওটা কি বছর কন্ট্যাক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, বছর কন্ট্যাক্ট।
বছর কন্ট্যাক্ট। কত করে দিতে হয় মোটামুটি?
বছরে একটা লাগে 65,000, একটা লাগে 30,000, একটা লাগে 40,000।
কন্ট্যাক্ট নেওয়া কতটা জলা?
ওই তিনটে মিলে নাই না কোথাও 15 বিঘা মতন হবে।
15 বিঘে।
হুম
তাহলে 15 বিঘে আর এখানে 14 বিঘে, প্রায় 30 বিঘে কাছাকাছি জলাতে মাছ চাষ হচ্ছে নাকি?
হুম, 30 বিঘা। আর ওইখান, হ্যাঁ, আর এইটা 1 বিঘা।
আর এটা 1 বিঘে, প্রায় 30 বিঘের মতো নিয়ে হলো প্রায়। তো এই যে এতগুলো জলা দেখছি, এই জলাতে কি ধরনের মাছ চাষ করা হয়?
বাটা, পোনা, সিলভার, কাতলা।
না না, সে তো হয় বিভিন্ন ধরনের। এখানে তোমরা কি ডিম পোনা ছাড়ো না ফিঙ্গার লিঙ্ক চারা পোনা করে ছাড়ো?
না, ডিম পোনা ছাড়ি।
ডিম পোনা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিম পোনা থেকেই মাছ বড় করো নাকি? কত বড় করো মাছগুলোকে, কত দূর?
মাছগুলো ওই এক মাসের যেখানটায় ডিমটা ছাড়ি ওখানটায় 10 দিনের মাথায় ওই মাছটাকে তুলে নিয়ে এসে সব পুকুরে ছাড়াই আস্তে আস্তে।
হুম, আচ্ছা। তারপর হচ্ছে পালন পুকুরে ছাড়ো নাকি?
হ্যাঁ, পালন পুকুরে ছাড়ি
আচ্ছা, ওই ডিম পোনাগুলোকে একটা পুকুরে বড় করে নিচ্ছ, আলাদা আলাদা পুকুরে বড় করে নিচ্ছ।
আলাদা জায়গায়। হ্যাঁ, শোধন, জল শোধন করে নিয়ে ওটা আলাদা জায়গায় ভালো করে চারাটা তৈরি করে নিয়ে সেখন সব পুকুরে আস্তে আস্তে অল্প অল্প করে দিই।
হুম হুম, অল্প অল্প করে। কি কি জাতের মাছ চাষ করো?
ওখানটায় ডিম ফেলার সময় সব রকমই পাওয়া যায়, যার যেটা ইচ্ছে নিয়ে আসি।
হুম হুম
আমরা নিয়ে আসলে পরে রুই, মিরকে, কাতলাটা একবারে নিয়ে আসি, বাউসটা নিয়ে আসি।
হুম হুম হুম, কালবাউস নাকি?
ওইটা যখন কালবাউস
হুম, এটা এই ডিম কি হ্যাচারি থেকে নিয়ে আসেন?
হ্যাঁচি থেকে নিয়ে আসি।
আচ্ছা।
তো ওখানটায় যখন মাছটা যখন 10 দিনের মাথায় যখন ওই ধানের সমান হয়, তখন ওইখান থেকে মাছটা সব জায়গায় ধানি পোনা এরকম হয়ে যাবে এক গিট।
হুম হুম, মানে ধানি পোনা যেটা, হ্যাঁ, ছোট এক গিট, হ্যাঁ।
তখন ওই মাছটা সব জায়গায় ছিটাই।
হুম
ছিটানোর পর ওই পুকুরটাকে আবার ভালো করে টেনে পরিষ্কার করে নিয়ে আবার শোধন করে আবার ডিম ফেলি।
হুম হুম
সেখন বাটা বাটা ফেলবো, সিলভার ফেলবো, দুবার এক, হ্যাঁ, এক একবার এক এক পুকুরে ফেলি।
হুম, এটা কি এক একবারে এক একটা ফেলো? এক এক না, ধরো যখন বাটা ফেলছো তখন কি শুধু বাটাই ফেলছো না তার সঙ্গে সিলভারও থাকে?
না, বাটার সঙ্গে সিলভার দেওয়া যাবে। হ্যাঁ, সিলভার দেওয়া যাবে।
আচ্ছা। হুম, তারপরে?
আর সেখন ওই খাবার টাবার দিতে হয় টাইম টাইম।
হুম, তারপরে আর পালন পুকুরে, বড় পুকুরে তখন ফেলো।
হ্যাঁ, বড় পুকুরে দিই।
এই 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 যে মাছ চাষ করছো, এটা কি মানে পুকুরগুলো কি সংস্কার করে করছো?
হ্যাঁ, সময় কাজ করতে হয় প্রত্যেক বছর।
কি প্রতি বছর করো না কিভাবে সংস্কার করো?
সমস্ত জল যখন কমে যায় চৈত মাসে নিমখোল দিই।
হুম হুম
নিমখোল দেওয়ার পর মেলা দিন পুকুরটা পড়ে থাকে, দিয়ে চুন দিই।
হুম হুম
চুন দেওয়ার পর জলটা একবার ডাক্তারখানায় নিয়ে যাই, চেক করার পর সেখন আমরা যখন ডাক্তার বলে জল ভালো হয়ে গেছে, সেখন আমরা মাছ ছাড়ি।
হুম, মাছ চাষ এটা কি প্রতি বছর করো?
প্রত্যেক বছর।
তার মানে কি তুমি এক বছর ধরে মাছ চাষটা করো নাকি?
হ্যাঁ, এক বছর।
এক বছর মাছ চাষ।
যেগুলো ছোটো থাকে সেগুলোকে আবার অন্য পুকুরে রেখে দিই।
হুম
তারপর ওই শোধন করার পর সেখন আবার ওইগুলো এনে ছাড়ি, তা তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হুম, তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো মোটামুটি খাবার দাবারটা কী দাও?
খাওয়ার দাওয়ার সর্ষের খোল স্যার দিলে ভালো হয়।
এই যে দেখছি পুকুর, এই জলের মধ্যে এটা কি?
এটা এই যে এইখানটা সেই রুটি ফ্যাক্টরির কটা মাল ছিল, তাই ও কটা নিয়ে দিয়েছি, গ্রাস কাপ মাছে খাবে।
হ্যাঁ, গ্যাস কাপে খাবে।
হ্যাঁ, ঠুকে ঠুকে খাবে, তার জন্য দিয়ে থুয়েছি।
আচ্ছা। হুম হুম। এছাড়া খাবারটা কিভাবে দাও?
এভাবে তাহলে গোটা পুকুর ছিটিয়ে দিই।
হুম
আবার ওই যখন আর কদিন পরে দানা খাবার দেবো, প্রোটিন খাবার সরকার থেকে আমাদেরকে সময় সময় দেয়, আবার আমাদেরকে কিনতে হয়।
হুম। দানা খাবার বলতে? হুম
ওইটাকে যখন ছিটিয়ে রোদের সময় দিলে পরে মাছ সব খেলা করে খায়।
হুম। তো মোটামুটি এই যে মোটামুটি এটা 7 বিঘে বললেন নাকি? এই যে এটাতে কত মাছ ফেলেছো?
হ্যাঁ, 7 বিঘা। এটাই মাছ ফেলেছিলাম স্যার 2 কুইন্টাল মতন।
2 কুইন্টাল মতন।
হ্যাঁ,
2 কুইন্টাল মতন মাছ ফেললে, ফেলার পরে কতদিন পরে সেই মাছটাকে বিক্রি করলে?
এক মাস পরে টান দিয়েছি, 4 কুইন্টাল মতন ভিড়েছিল।
হুম
দিয়ে তারপরে আবার ছেড়ে দেওয়ার পর আবার খাবার টাবার দিয়েছি, তো সেই দিনকে ওই কুইন্টাল দুয়েক বেচেছি আবার।
হুম। আবার কতদিনে মাছ করে বিক্রি করলে?
ওই 3 মাসের মাথায় হ্যাঁ আবার বেচে দিলাম।
3 মাসের মাথায়। 3 মাসে মোটামুটি কত কত গ্রাম করে হয়েছে এক একটা মাছ?
ওই 50, 25, 75, ওটা আবার একজনকে ছাড়ার জন্য দিলাম।
আচ্ছা, ও আবার 3 মাসে, 3 মাস তাহলে কি একটু কম হলো না নাকি?
আমার না চাপ থাকলে পরে পরে বেশি বড় হবে না, না মাছটা পাতলা রাখলে পরে বড় হবে।
75 বেশি বড় হবে না। ওই জন্য তুলে বিক্রি করে দিলে, একটু দিয়ে একটু হালকা করে, হালকা করে নিলে।
আমি তার জন্য তুলে দিয়ে দিলাম, একটু হালকা করলাম। হ্যাঁ,
আচ্ছা।
কৃষ্ণেন্দু, একটা কথা বলি, তুমি লক্ষ্য করছো যে এই যে পুকুরটা, এটা কত কবে কবে গিয়ে বললে ভাই?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
7 বিঘে।
7 বিঘে।
তুমি লক্ষ্য করেছো এই পুকুরকেই বলে আদর্শ পুকুর, যেটা আয়তক্ষেত্র মতন, তাই না?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম আয়তক্ষেত্র, একদম লম্বা বরাবর, লম্বাটা অনেকটাই, চওড়াটা একটু কম।
একেবারে সুন্দর আয়তক্ষেত্র। চওড়াটা কম, এটাই বলে আয়তক্ষেত্র।
হুম হুম
এই আদর্শ পুকুরে মাছ চাষ সবচেয়ে ভালো এবং জলের পরিবেশ মোটামুটি ও ঠিকই রেখেছে আর কি।
হুম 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 হুম।
হ্যাঁ, তবে
কতটা রেখেছো ভাই জল এখানে মোটামুটি?
এখন স্যার এই যে বৃষ্টিতে হয়ে নাই না, এখন 10 ফুট জল আছে।
10 ফুট
10 ফুট, একটু বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, এখন একটু
একটু বেশি।
একটু বেশি হয়ে গেছে, বর্ষা,
বেশি হয়ে গেছে, উপর বৃষ্টি হয়েছে, আবার
আচ্ছা,
বর্ষা বলে।
চারিদিকে জল, চারি সাইডে জল আছে বলে এই জলটা ফাটছে।
হুম হুম
তাহলে এই যে তুমি একটু আগে বললে যে এরম ভাব তুমি কত কুইন্টাল বিক্রি করে দিয়েছো? 3 কুইন্টাল না 2 কুইন্টাল?
2 কুইন্টাল
2 কুইন্টাল। এটা কি দরে বিক্রি করলে?
ওটা বেচেছি 120 টাকা দর স্যার।
আচ্ছা, এটা কোন জায়গায় বিক্রি করলে? এই পুকুরে দাঁড়িয়ে এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে দাঁড়িয়েই
আচ্ছা, তারা নিয়ে যাবে মানে কি পুকুরে ছাড়বার জন্যে?
তারা আবার পুকুরে ছাড়বে।
চারা পোনা তারা ছাড়বে, বুঝলে?
হ্যাঁ, ওই বিলে, বড় বড় বিলে ছাড়বে।
এই পুকুরের মাছগুলো আর তোমার কবে নাগাদ বিক্রি করবে?
হুম।
আবার 1 মাস পর স্যার।
1 মাস পর। আচ্ছা, এই পুকুরের মাছ কি শুধু আমি চারাপোনা হিসাবে বিক্রি করব, না এখানেতে 2 কিলো, 1 কিলো, 2.5 কিলো
না,
বড় বড় করবে।
বড়ও করি স্যার,
এরকম মাছ হয়? আচ্ছা, সেগুলো কি করো? সেগুলো আড়তে, সেগুলো কতদিনে 2-2.5 কিলো হয়
সেগুলো আড়তে বেচি। 2 কেজি 2.5 কেজি তো আমাদের ওই কাতলাগুলো হয়। হ্যাঁ, বাটাগুলো এরকম এরকম হয় স্যার, 50, 75, 25।
কাতলাগুলো হয়? আচ্ছা, 75। আচ্ছা
বাটা মাছের ছোটোবেলায় ভালো দাম যায়।
দাম যায়।
আচ্ছা, তা এর মধ্যে আর কিছু না, এই রুই কাতলা মৃগেলি আছে নাকি চিতল আছে?
হ্যাঁ, আর চিতল আছে কটা।
আর সাইপিনাস আমেরিকান রুই উঠছে না আর কি।
আমেরিকান স্যার এখন জালে উঠছে না, না এখন মেলা জল তো এখন উঠবে না, ওগুলা 2 কেজি 2.5 কেজি হয় এক বছরের ভিতর।
আর এক বছর হয়।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কাপ আছে, গ্রাস কাপ আছে।
সিলভার কাপ আছে এর মধ্যে, গ্যাস কাপও আছে। আর এমনি পরিপূরক হিসাবে কি ওই ইয়ে দেওয়া যায়, খোল, হাঁসের ধানের কুড়ো, এগুলো?
হ্যাঁ, সর্ষের খোল দিই স্যার। না, ধানের গুঁড়ো আমরা দিই না স্যার, সর্ষের খোল।
সর্ষের খোল সেটা কিভাবে দেওয়া হয়?
ওটাকে হাঁড়িতে ভিজিয়ে রাখি, ভিজানোর পর যে ঘন্টা দুয়েক রাখার পর একবার গলে যায়, তখন গোটা পুকুরটা জলে নেমে ছিটিয়ে দিই স্যার।
হ্যাঁ হ্যাঁ, গোড়া পুকুরে ছিটিয়ে দেওয়া
হ্যাঁ, তাহলে সবাই পাবে।
সবাই পাবে। তাহলে এমন অভ্যাস করাও না কেন মাছকে যে এই পুকুরটার এখানেতে অন্তত 15-20 জায়গাতে যদি মানে হালকা বস্তা একটু ফুটে ফুটে দিয়ে দেওয়া যায়, তাহলে সেখানেতেই খাবে আর কি, তাহলে মালটা নষ্ট হবে না খাবারটা।
বস্তায় করে যদি দেওয়া যায়।
ওইভাবে দিলে স্যার আমাদের ভয় হয়েছে, কিন্তু পুকুরতে থাকলাম না, কেউ খেবলা মেরে দিল,
ও আচ্ছা।
তার জন্য হয়ে দিই না।
বেশ, এতক্ষণ আমরা বহরমপুর ব্লকে কয়া গ্রামে একটা পুকুর পাড়ে তার মাছ চাষের অভিজ্ঞতার কথা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধুদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।